নমস্কার, ব্রিটেনে বাঙালির আজকের পর্বে আপনাদের স্বাগত। আমার বড় মেয়ের জন্মদিনের ভিডিও আপনারা দেখেছেন, তবে পুরো না, তাই আজকে বাকিটা দেখাতে চলেছি। ও জন্মদিনের ঠিক আগের দিন রাত্রিবেলা ও যখন ঘুমিয়ে পড়লো, তারপরে ওকে হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার জন্য ডেকে তুললাম। ডেকে তুলে এই যে ছোট্ট বেন্টো কেকটা দেখছেন, ওর জন্য নিয়ে আসা হয়েছিল। ও প্রথমে ভেবেছিল যে এটাই হয়তো ওর বার্থডে সেলিব্রেশন আর এটাই ও কাটবে। আর বড় প্রত্যেকবার যে কেকটা কাটে এবার কাটেনি। প্রথমে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু বাচ্চা তো, আর ওর পছন্দের চকলেট কেক পেয়ে সবটাই ভুলে গেছিলো। কিন্তু আমাদের তো অন্য প্ল্যান ছিলই আগে থেকে, আর ও সেটা ভুলে গেছিলো যে ওর বন্ধুদেরও ইনভাইট করা হয়েছে। যাই হোক, রাত্রিবেলা আমরা এই কেকটা কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন মনে বেশ আনন্দ, নতুন একটা পাজামা পরেছে আর কেক কাটতে শুরু করেছে। আর এদিকে ওর বোনও হাততালি দিতে শুরু করেছে, বুঝতেই পেরেছে যে ভালোই হচ্ছে, এবার কেক মজাই হবে। প্রত্যেক বছর যেহেতু সকাল থেকে জন্মদিনের সমস্ত আয়োজন করে রাত্রিবেলায় কেক কাটা হয়, এবছর সেরকম হয়নি। আর ওর যেহেতু এখন 10 বছর পূর্ণ হচ্ছে, লোকজনও একটু না বললে খুবই খারাপ লাগে, আর ও কান্নাকাটি করছিল। আর তার মধ্যে ওর স্কুল থাকে, যেহেতু এখানে স্কুলে একদিনও কামাই করা যায় না, স্পেশালি ওর যদি বার্থডেও হয় তার জন্য কোনো অফ নেওয়া যায় না। তাই স্কুল অফ না করে ভেবেছিলাম যে সেটা উইকেন্ডে করা হবে। সেই মতো উইকেন্ডে সমস্ত কিছু প্ল্যান করলাম আর ওর জন্মদিনের জন্য তোড়জোড় শুরু করলাম। ওর বড় কেকটা যে আমি বানিয়েছিলাম সেটা আপনারা দেখেছেন, কারণ মেয়ের আবদার ছিল যে কেকটা আমি বানাবো। এরপর একে একে আসতে শুরু করলো ওর সমস্ত বন্ধু। যদিও এটা দিনের দিন না, এটা সানডের ভিডিও। জন্মদিনে ওর সব থেকে বেশি আনন্দ হয়েছে ওর বন্ধু মিচ্ছাকে দেখে, যদিও অন্যরা আসাতেও খুব আনন্দ হয়েছে, বাচ্চা বলে কথা, সবাই নিজেদের মতো আনন্দ করছিল। ওই দিনের মেনুতে ছিল রাত্রিবেলায় ফ্রেঞ্চ ফ্রাইজ, পিৎজা, ছিল দুই রকমের গ্রিল চিকেন, ছিল মাটন বিরিয়ানি, আর তার সঙ্গে ছিল হাতে বানানো পান্তুয়া, মানে যেটা গোলাপ জামুন হয় সেটা। মেয়ের বলেছিল আমাকে কেক বানাতে, তাই জন্যই কেকটা বানিয়েছিলাম, মানে আমি ট্রাই তো করেছিলাম ভালোভাবে বানানোর। তবে একটা আফসোস যে আমি চকলেট কেক বানাতে পারিনি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর যেরকম বানাতে চেয়েছিলাম সেটা হয়ে ওঠেনি, কারণ ওই স্ট্যান্ডের জন্য। আর সামনে একটা স্পেশাল ক্যান্ডেল রেখেছিলাম, যে ক্যান্ডেলটা ঠিক ও যখন মানে হ্যাপি বার্থডে বলা হবে ঠিক সেই সময় খুলবে। আপনারা হয়তো খেয়াল করছেন হঠাৎ করে ক্যান্ডেলটা খুলে গেল, আর যেটার মধ্যে হ্যাপি বার্থডে লেখাও ছিল। ক্যান্ডেলটা খুব সুন্দর, কিন্তু আমি ঠিক সময় ক্যাপচার করতে পারিনি বলে সেটা তুলতে পারিনি। বাট যাই হোক, সব মিলিয়ে মেন কথা হচ্ছে বাচ্চাদের আনন্দটা, সে যেরকমই কেক হোক, যেরকমই খাবার দাবার সব হোক, এর মধ্যে থেকেই বাচ্চারা আনন্দ পায়। আর সব থেকে বেশি আনন্দ পায় দেখতেই পাচ্ছেন গিফট, যেটা আমরা নিজেরা বড়রাও আনন্দ পাই। একে একে সকলের থেকে যা যা গিফট পেয়েছে সব তো পরের দিন একেবারে পাগলের মতো হুমড়ি খেয়ে পড়েছে সমস্ত। দেখুন আনন্দ পাচ্ছে, দেখে বুঝতে পারবেন। আর তাই এতগুলো গিফটের মধ্যেও যখন দেখলো ওকে ওর ছোট্ট একটা বোন আতা একটা হ্যান্ডমেড গ্রিটিংস দিয়েছে, সেটাতে ও খুব বেশি খুশি হয়েছিল। আর প্রত্যেকটা জিনিসই ওর মনের একেবারে লেগে গেছে। আপনারা ওর এক্সপ্রেশন দেখে বুঝতেই পারবেন ও কতটা হ্যাপি হয়েছে ওই সমস্ত জিনিসগুলো পেয়ে। বাচ্চাদের আমরা দামি দামি গিফট দিই ঠিকই, কিন্তু বাচ্চাদের কাছে অনেক ছোট ছোট জিনিস অতি মূল্যবান হয়ে দাঁড়ায়। আর ওর প্রত্যেকটা জিনিস যেগুলো জন্মদিনে পেয়েছে ওর কাছে সেগুলোই ওর হ্যাপিনেস।
তবে ও বার্থডেতে যা যা গিফট পেয়েছে তার মধ্যে থেকে একটা চকলেট নিয়ে আমাকে চকলেট বক্সটা দিয়ে বলল, মা এটা কিন্তু গোপালকে দিও। এটা শুনে ভীষণ আনন্দ লেগেছিল যে মেয়ে আমার একটু ম্যাচিওর হয়েছে। আর তাছাড়াও গিফট কিন্তু শুধু ও একা পায়নি, ওর সঙ্গে সঙ্গে ওর বোনও কিন্তু কিছু গিফট পেয়েছিল। তবে আপনাদের যে এই ভিডিওটা দেখালাম অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে।